হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে hot coin mining প্রজেক্টের নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকবে hot coin mining এর মাইনিং প্রবলেম এবং আপনার ব্যালেন্স জিরো হয়ে যাচ্ছে কেন সেই প্রবলেম সলভ, এবং এখানে হট কয়েনের লিগ্যাল একটা প্রাইস প্রেডিকশন যে কতটা পরিমাণে এখান থেকে প্রফিট আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে এমন কিছু প্রজেক্ট দেওয়ার জন্য যেগুলো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এরকমই একটা প্রজেক্ট যেটা আমি শেয়ার করেছিলাম hot coin mining project বেশ কিছুদিন আগে। তো এখন এই hot coin mining project থেকে আমরা কিন্তু তাদের হটপ্যাডে যে কয়েন লঞ্চ হয়েছে ইউএন টোকেন, সেখান থেকে প্রফিট নিতে পেরেছি। সেখানে আমরা ইউএন টোকেন বাই করেছি। পরবর্তীতে এটা এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জের লিস্টেড হয়েছে, সেখান থেকে আমরা সেল করে প্রফিটও নিতে পেরেছি। তো এখানে প্রসেসটা হয়েছিল এরকম, যেমন এখানে আমরা বাই করতে পেরেছি কম দামে এবং এটা সেল করেছি বেশি দামে। আপনারা যদি দেখেন এখন বর্তমানে এটার প্রাইস হয়েছে তিন ডলার একানব্বই সেন্ট। তো সেক্ষেত্রে আমরা ফার্স্ট অফ অল হট কয়েনের যে প্রাইস প্রেডিকশন সেটা করব। এর জন্য আমরা যদি এখানে মাইনিং সেকশনে ক্লিক করি, এখানে আমরা অ্যাপ্লিকেশন আছে, অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পর হটপ্যাড ওপেন করব। ওপেন করার পর নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি ইউএন টোকেন। তাদের কিন্তু নিউ, আমরা যে ইউএন টোকেন থেকে এখানে প্রিসেলের মাধ্যমে নিয়ার দিয়ে বাই করেছি, সোয়াপ করেছি, পরবর্তীতে প্রফিট নিয়েছি, সেম একটা টোকেন আসতেছে আসমিম নামে, ঠিক আছে, ইউএস মিম মানে আসমিম একটা টোকেন আসতেছে, যার প্রাইস থাকবে zero point four zero one hot coin সমপরিমাণ এক একটা টোকেন। এবং এটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমরা যদি এক্সপ্লোরে ক্লিক করি, এটা কিন্তু কামিং সুন রয়েছে এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা খুব তাড়াতাড়ি আসবে এবং আসার সাথে সাথে কিভাবে আপনারা সোয়াপ করবেন, এখান থেকে প্রফিটটা নিতে পারবেন, সেই বিষয়ে কিন্তু আমরা ডেডিকেটেড একটা ভিডিও আপনাদের কাছে দিয়ে দেবো। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা স্টোরেজে ক্লিক করার পর এখানে অ্যাপে আসবো। অ্যাপে আসার পর হটপ্যাড ওপেন করার পর নিচের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে ইউএন টোকেন। এক একটা ইউএন টোকেনের প্রাইস হচ্ছে zero point one hot coin. তো সেক্ষেত্রে আপনি একটা হট কয়েন দিয়ে দশটা ইউএন টোকেন পাচ্ছেন। তো দশটা ইউএন টোকেনের প্রাইস কত সেটা দেখবো। তো আপনারা যদি এখানে আসি, আসার পর এখানে আমরা যদি একটু ব্যাগে ক্লিক করি, তো এখানে বর্তমান প্রাইস হচ্ছে তিন ডলার নব্বই সেন্ট এক একটা ইউএন। সেক্ষেত্রে দশটা ইউএন এর প্রাইসও আসে আপনার উনচল্লিশ ডলার, উনচল্লিশ ডলার সামথিং। তো দেখেন উনচল্লিশ ডলার যদি আসে, উনচল্লিশ ডলার সামথিং এক একটা হট কয়েনের প্রাইস আসে তাদের এখন বর্তমানের প্রেডিকশন অনুযায়ী। তো সেক্ষেত্রে অনেকে বলতে পারেন ভাই এটাই কি প্রাইস হবে? তো সেটার জন্য এক্সপ্লেন করার জন্য আমরা যদি টুইটারে চলে আসি, তো টুইটারে তাদের একটা পোস্ট আছে। তো এই পোস্টটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এখানে তাদের টোটাল এখনো পর্যন্ত তাদের হট কয়েন মাইন হয়েছে পনেরো million hot coin already mine হয়েছে।
তো দেখেন এই পনেরো মিলিয়ন হট কয়েন মাইনিং হয়েছে, তার মানে এটাই না যে এই পনেরো মিলিয়নই তাদের টোটাল সাপ্লাই। তাদের এখনো অনেক কিছু আসবে, তাদের এনএফটি মার্কেট আসবে, তাদের অনেক প্রসেস এখনো বাকি আছে। সেক্ষেত্রে তাদের মার্কেট মানে তাদের টোটাল সাপ্লাইও কিন্তু বাড়বে। তারা যেহেতু এখনো পর্যন্ত এক্সপ্লেন করেনি, আমাদেরকে পাবলিশ করেনি যে তাদের টোটাল সাপ্লাই কত, সেক্ষেত্রে আমরা এতটুকু ধারণায় আছে আমাদের, এতটুকু রিসার্চ অনুযায়ী আমরা বুঝতে পারি তিরিশ মিলিয়নের কাছাকাছি তাদের টোটাল সাপ্লাই থাকবে। তো তিরিশ মিলিয়নের কাছে যদি তাদের টোটাল সাপ্লাই থাকে, সেক্ষেত্রে এখানে এক একটা প্রাইস মানে এক একটা হটকয়েনের প্রাইস টেন ডলার প্লাস থাকবে। তো ধরেন টেন ডলারই ধরেন, টেন ডলার প্লাস বাদ দেন, টেন ডলার করে ধরেন, সেক্ষেত্রে আপনি যদি এক মানে আপনারা এক একটা অ্যাকাউন্ট থেকে এখানে যদি পাঁচটা বা দশটা হট কয়েন মাইনিং করতে পারেন, এখনো সময় আছে, যারা এখনো জয়েন হননি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিও দেখে আপনারা জয়েন হয়ে নেবেন। আপনার কোনো সমস্যা থাকলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে এডমিন বা অনারকে উদ্দেশ্য করে প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্ন পাওয়ার সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি একটা অ্যাকাউন্ট থেকে মিনিমাম দশটা হট কয়েন মাইনিং করতে পারেন এবং দশটা হট কয়েনে যদি দশ ডলার করে আসে একশো ডলার, যা বাংলাদেশি টাকায় বারো হাজার পাঁচশো টাকা প্লাস। তো আপনারা বুঝতে পারতেছেন যে এক একটা অ্যাকাউন্টে বারো হাজার পাঁচশো টাকা প্লাস। আর আপনার কিন্তু এই প্রজেক্টটা বিগ প্রজেক্ট। আবার অনেকে এখানে একটা প্রশ্ন আমাকে করতেছেন, সেটা হচ্ছে আমরা মাইনিং সেশন আসার পর এখানে অ্যাপ্লিকেশনে আসার পর হট প্যাড দেখতেছি। তো অনেকে বলতেছেন যে ভাই এটা শুধুমাত্র মনে হয় যেন হট প্যাড আসবে, তা এটা মনে হয় যেন লিস্টেড হবে না, হট কয়েন যেটা আছে এটা লিস্টেড হবে না, শুধু হট প্যাড আসবে। তো এই এই প্রশ্নটা যারা করতেছেন তারা একদম বোকার মতো প্রশ্ন করতেছেন। হট কয়েন হচ্ছে এই হট প্যাডের নিজস্ব coin. Hot coin hundred percent আমি গ্যারান্টি দিলাম এটা লিস্টেড হবে, এই হট কয়েনেরই হট প্যাড। সেখানে আপনি অন্য কয়েন লিস্টেড হচ্ছে, সেখান থেকে আপনি প্রফিট নিতে পারতেছেন। এবং এছাড়াও এখানে আমরা যদি দেখি তাদের হট মিন্ট, এখানে তাদের নিউ প্ল্যাটফর্ম আসতে যাচ্ছে। আপনার এখানে নতুন নতুন, যেমন এখানে কয়েন লিস্টেড হচ্ছে, প্রফিট নিয়েছি, এখানে এনএফটি লিস্টেড হবে, যেই এনএফটি আমরা বিভিন্ন জায়গায় যখন লিস্টেড হবে সেটাকে সেল করতে পারবো, যেমন ওপেনসিয়া এনএফটি মার্কেট, যখন এখানে একটা নতুন এনএফটি আসবে এখানে লিস্ট হবে, এখান থেকে আমরা বাই করব, বাই করার পরে ওপেনসিয়া লিস্টেড হবে, সেখানে সেল করব, প্রফিট নিতে পারবো। তাহলে এত কিছু যখন এই প্রজেক্টটা হচ্ছে, তাহলে এত কিছু করার পরে তারা এটা লিস্টেড করবে না, এটা মানে একদম বোকার মতো প্রশ্ন। আপনার মাথা থেকে এই প্রশ্নটা সরিয়ে ফেলুন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম লিস্টেড হতে যাচ্ছে, খুব তাড়াতাড়ি এখান থেকে প্রফিট নিতে পারবো। তাই এখনো সময় আছে, যারা মাইনিং করতেছেন রেগুলার মাইনিং করবেন, যারা মাইনিং করতে পারেননি, এখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেননি, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট ভিডিওটা দেখবেন, প্রসেসটা বুঝে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, কোনো রকম কেওয়াইসি ছাড়া জাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, ফ্রিতে ইনকাম করবেন। এর থেকে সহজ উপায় তো আর নেই। অনলাইন থেকে ইনকাম করতে হলে আপনাকে এর থেকে সহজ উপায় আপনি কোথায় পাবেন?
আশা করি বুঝতে পারছেন। তো ফ্রেন্ডস, এখন এখানে সমস্যা যেটা সেটা হচ্ছে এখানে মাইনিং সেকশনে আসার পর আপনাদের অনেক সময় কিন্তু রি মানে ব্যাক করে নিয়ে যায়। তো দেখেন এখানে তাদের সার্ভার কিন্তু ওভারলোডেড, যার কারণে এটা আপনাকে রি ব্যাক করে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আবার ট্রাই করবেন, মাইনিংটা হবে। আবার অনেক সময় আপনি ক্লাইম করার পর আপনার ক্লাইমটা হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে কোনো একটা V P N, super V P N, tomato V P N, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে এখানে মাইনিং করার চেষ্টা করবেন, মাইনিং হবে। একবার না হলে দুইবার তিনবার ট্রাই করবেন, হবে। আর একটা সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে স্ল্যাশিং মোড। স্ল্যাশিং মোড হচ্ছে আইস নেটওয়ার্ক মাইনিং আমরা যেমন মাইনিং করেছি সেখানে দেখেছি যে আইস কয়েন আমাদের টাইম ওভার হয়ে গেলে, যেমন চব্বিশ ঘন্টা টাইম ছিল সেই টাইমটা ওভার হয়ে গেলে তখন স্ল্যাশিং মোডে চলে যেত, আমাদের মাইনিংটা ব্যালেন্স থেকে কেটে নেওয়া হতো, কমে যেত। তো সেম প্রসেস কিন্তু হটকয়েনেও শুরু হয়েছে এবং তারাও এই প্রসেসটা চালু করেছে। এখানে যখন আপনার টাইমটা থাকবে, এখানে টাইম কিন্তু সবার জন্য একরকম না, যে যেরকম লেভেল আপগ্রেড করবেন সেরকমই কিন্তু টাইম। তো এই টাইম অনুযায়ী আপনি যদি মাইনিংটা না করেন সেক্ষেত্রে টাইমটা ওভার হয়ে গেলে আপনার কিন্তু এখানে স্ল্যাশিং মোডে চলে যাচ্ছে, আপনার কয়েনটা কমে যাচ্ছে। অনেকের কয়েন কমে যাচ্ছে, আমাকে ইনবক্স করতেছেন, টেলিগ্রামে বলতেছেন, আসলে বিষয়টা কিন্তু এরকম, আপনার কয়েনটা কমে যাওয়ার কারণ আপনার টাইম মতো আপনি মাইনিংটা করতেছেন না, আপনার অ্যাকাউন্টটা স্ল্যাশিং মোডে চলে যাচ্ছে আপনার টাইম ওভার হয়ে যাওয়ার কারণে, মানে মাইনিং টাইমটা ওভার হয়ে যাওয়ার কারণে স্ল্যাশিং মোডে চলে যাচ্ছে, যার কারণে কি হচ্ছে আপনার ব্যালেন্স থেকে কয়েন কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তো এছাড়াও আপনারা ভিলেজে জয়েন হয়ে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে ভিলেজ লিঙ্ক দিয়ে দেবো এবং ভিলেজ লিঙ্কে জয়েন হলে আপনি একে অন্যকে হটকয়েন সেন্ড করতে পারবেন এবং আপনারা এখান থেকে টেন পার্সেন্ট আপনার মাইনিংটা ইনক্রিজ করতে পারবেন। ঠিক আছে, এখানে ভিলেজে জয়েন হয়ে নেবেন। ভিলেজ হচ্ছে এক্সট্রা ইনকাম, যেমন আপনি মাইনিং করে ইনকাম করতেছেন, তাছাড়া এক্সট্রা ইনকাম হচ্ছে ভিলেজ ইনকাম। বিষয়টা ক্লিয়ার? তো ফ্রেন্ডস, এখানে এনএফটি সিস্টেম আসতে যাচ্ছে, প্রজেক্টটা অনেক বড় প্রজেক্ট, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই যারা জয়েন হননি তারা জয়েন হয়ে নেবেন। তো ফ্রেন্ডস, এছাড়াও আমরা যদি একটু এখানে হট ব্যালেন্সের উপরে ক্লিক করি, নতুন কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে মিশনে আসার পর আপনারা দেখতে পারবেন আপনাদের এখানে মিশন কিন্তু তিনটা মিশন আসছে, তিনটা মিশন কমপ্লিট করে নেবেন। এখানে প্রথম দুটো কমপ্লিট করার জন্য আপনি zero point one zero point one করে হট কয়েন পাবেন এবং লাস্টের এটা হচ্ছে আপনাকে এখান থেকে নিয়ার টোকেন সোয়াপ করে একটা ইউএন টোকেন করতে হবে, যার জন্য আপনি zero point five hot coin পেয়ে যাবেন। এছাড়াও আপনার গ্যাস যেটা ক্লাইম করতে লাগে, এখানে দুটো ওয়ে মাইনিং করা যায়। একটা হচ্ছে আপনার প্রিমিয়াম, যেটা হচ্ছে আপনাকে এক দুই সেন্ট সমপরিমাণ নিয়ার টোকেন লাগে এক একটা ক্লাইমের জন্য। আর একটা হচ্ছে আপনি যা মাইনিং করবেন তার থেকে থার্টি পার্সেন্ট এখানে কি করবে, কেটে নেবে। সেক্ষেত্রে আমরা সবাই কিন্তু এখানে নিয়ার টোকেন দিয়ে মাইনিং করতেছি। আর নিয়ার টোকেন আপনি যদি একটা নিয়ার টোকেন এখানে ডিপোজিট করেন, এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে দুই হাজার ক্লাইম করতে পারবেন। আর সেক্ষেত্রে একটা নিয়ার আপনি ডিপোজিট করলে হট কয়েন লিস্টেড হওয়া পর্যন্ত আপনার হয়ে যাবে, এটাই অনেক বেশি হয়েও থেকে যাবে। সেক্ষেত্রে আপনারা একটা কয়েন এখানে ডিপোজিট করার চেষ্টা করবেন। তো এছাড়াও দেখেন তাদের এখানে টাস্ক আসছে, যেগুলো আপনার গ্যাস ফ্রি ফ্রি আপনি এখানে গ্যাস মানে গ্যাস পাচ্ছেন, যার জন্য আপনি এখানে ফ্রিতে ক্লাইম করতে পারতেছেন। এখানে ক্লিক করার পর আপনারা পাঁচটা ই পেয়ে যাবেন তাদের হ্যান্ডেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছয়টা হ্যান্ডেল আছে, টুইটার হ্যান্ডেল। এগুলোতে ক্লিক করে করে এগুলো ফলো করে নিচের দিকে এসে গটেটে ক্লিক করলে আপনারা এখান থেকে পাঁচটা গ্যাস কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। পাঁচবার আপনারা ক্লাইম করে নিতে পারবেন। তো এখানে ডিপোজিট করার জন্য খুব সহজ হয়ে আপনি সরাসরি চলে যাবেন আপনার বাইন্যান্সে। বাইন্যান্সে গিয়ে আপনার নিয়ার প্রোটোকল, যদি নিয়ার টোকেনটা না থাকে সেক্ষেত্রে আপনার ইউএসডিটি থেকে কনভার্ট করে নেবেন। ট্রেড অপশনে গিয়ে কনভার্টে ক্লিক করে করার পর আপনারা নিয়ারের উইন্ডোতে ক্লিক করে এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার টেলিগ্রাম ইউজার নেম, এই ইউজার নেমটা আপনি নিয়ে এখান থেকে কপি করে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে ওখান থেকে বাইন্যান্স থেকে সেন্ড করে দিবেন, এখানে ডলারটা চলে আসবে, আপনার কোনো রকম অ্যাড্রেস লাগবে না। বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই নতুন আপডেট সম্পর্কে জানতে পারে এবং যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছে অনলাইন থেকে মোবাইলের মাধ্যমে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, তারা যেন এখানে ইনকাম করতে পারে তাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।